প্রত্যেক প্রোগ্রামের মূলত তিনটি অংশ। তার মূল অংশ হচ্ছে তার প্রসেস, এবং এই প্রসেস করতে সাহায্য করে ইনপুট এবং আউটপুট। ইউজারের কাছ থেকে কোনো ডাটা নেওয়াটাকে বলা হচ্ছে ইনপুট। সাধারণত আমরা কিবোর্ডের সাহায্যে ইনপুট নিয়ে থাকি, এছাড়াও অন্যান্য ইনপুট ডিভাইস আছে। সি প্লাস প্লাসে আমরা এতদিন ইনপুট নেওয়ার জন্য সি ইন ইউজ করে আসছি। ইউজারকে তার ফলাফল দেখানোটাই হলো আউটপুট। মনিটরের সাহায্যে আমরা সাধারণত আউটপুট পাই এবং আমরা সি প্লাস প্লাসে সি আউট ইউজ করি আউটপুট শো করার জন্য। এখানে আমি জাস্ট একটি স্ট্রিং নিয়েছি এবং স্ট্রিংটা প্রথমে ইনপুট নিয়েছি এবং পরে আউটপুট শো করেছি। এখানে আমি যদি ইনপুট হিসেবে এরকম একটা স্ট্রিং দেই, তো সেক্ষেত্রে কি পুরোটাই সে এসের মধ্যে নিতে পারবে? না, পারবে না, কারণ এখানে স্পেস রয়েছে। তো সেক্ষেত্রে প্রথম অংশটুকু শুধুমাত্র এসে যাবে আর পরের অংশটুকু আসবে না, কারণ এই দুটো ওয়ার্ডের মাঝখানে একটি স্পেস আছে এবং সি ইন এই স্পেস পর্যন্ত সে নেয়। এগুলোকে বলা হয় হোয়াইট স্পেস, স্পেস বা নিউ লাইন, এই পর্যন্ত সে ইনপুট নেয়, এর আগ পর্যন্ত, এরপর আর সে ইনপুট নেয় না। সো আমি যদি পুরোটাই ইনপুট নিতে চাই সেক্ষেত্রে আমাকে নির্দিষ্ট ফরম্যাটে ইনপুট লিখতে হবে। আবার আমরা যদি একটা কোনো কিছু প্রিন্ট করতে চাই সেটা নির্দিষ্ট ফরম্যাটে, সেক্ষেত্রে আমাদেরকে ফরম্যাটের আউটপুট জানতে হবে। যেমন আমরা যদি চাই একটি সংখ্যাকে আমরা অক্টালে প্রিন্ট করব বা দশমিকের পর আমি দুই ঘর প্রিন্ট করব, সেক্ষেত্রে আমাদেরকে নির্দিষ্ট ফরম্যাটের আউটপুট দরকার হবে এবং এগুলো জানতে হবে। সো ইনপুট আউটপুট ফরম্যাট ব্যবহার করার জন্য আমরা বিভিন্ন রকমের স্ট্রিং ইউজ করি। এই স্ট্রিমগুলোই হচ্ছে C in, C out, C error, C log. এই স্ট্রিমকে বিভিন্নভাবে মেনটেন করে ফরম্যাটেড ইনপুট আউটপুট তৈরি করা হয়, যেগুলো আমি পরবর্তী পর্বে দেখাবো।